আমি চাই একজন ভালো জীবন সঙ্গী, যে আমার সারা জীবন দায়িত্ব নিয়ে আমার পাশে থাকবে, যদি সেরকম একজন ভালো মনের মানুষ পাই, যে কারণে আসা। কারণ এইভাবে অনেক মেয়ের বিয়ে শাদী হয়ে গেছে, তাদের সংসার জীবন অনেক সুখের আছে, তো আমিও চাই একজন।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আছি ভালো।
এসেছেন মানে কি কারণে বলবেন?
ভালো মনের মানুষ যে আমার জীবন সঙ্গী হবে।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি বিয়ে শাদী হয়নি?
না, বিয়ে শাদী হয়নি।
আচ্ছা, তো কি কারণে বিয়ে শাদী হয়নি বোন আপনার?
এখন বাসা বাড়িতে কাজ করে, সংসারে মা আছে, ছোট ভাই আছে, অভাবের কারণে ঠিক মতন বিয়ে শাদী করি নাই।
আচ্ছা, মানে বাসা বাড়ি।
যখন প্রস্তাব পাইছি সেখন করে নাই। আর এখন চাই যে একজন ভালো মনের মানুষ পাইলে ইনশাল্লাহ বিয়ে করব।
আচ্ছা আচ্ছা, তো যখন প্রস্তাব পেয়েছেন মানে অনেকে বিয়ের প্রস্তাব দিয়েছে?
অনেকে বিয়ের প্রস্তাব দিয়েছে, কিন্তু তখন সংসারে অনেক অভাব ছিল, মা অসুস্থ ছিল, তাদের সাথে তো যাওয়াটা ঠিক না।
আচ্ছা আচ্ছা, তো এখন মানে প্রস্তাব আসছে না?
না, এখন চাই যে একজন ভালো মনের মানুষ, সে যেখান থেকেই হোক, দেশে বা বিদেশে যেখান থেকেই হোক, যদি আমার পছন্দ করে বিয়ে শাদী করে আমার দায়িত্ব নেয়, তাহলে আমিও তার দায়িত্ব ইনশাল্লাহ সারা জীবন বহন করবো।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি মানে দেশের ভিতরে বিয়ে করতে চাচ্ছেন না প্রবাসে? আপনার টার্গেট কোনটা?
এখন আমার কপালে যেখানে আছে ওইখানেই যাবো। এখন দেশি হইলেও করবো, বিদেশি হইলেও করবো। এখন ওইগুলো হচ্ছে ভাগ্যের উপরে নির্ভর করবে, ভাগ্যে যা থাকবে তাই।
ও আচ্ছা, না সেটা তো অবশ্যই, ভাগ্যে কার ভাগ্যে কি আছে সেটা তো মানে বলা যাচ্ছে না। তো আপনি কি গ্রামে থাকেন নাকি?
হ্যাঁ, তাই বিয়ে কি আর উনিশে কি আমি যখন পাবো তখন
আচ্ছা আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন যে ভালো মনের মানুষ হলেই হবে, আলা বয়স কম আর বেশি কোনো ব্যাপার না, না?
তাহলে আমি না
আচ্ছা আচ্ছা, তো এমনি লেখাপড়া করেছেন?
না লেখাপড়া অতটা করতে পারিনি,
আচ্ছা, তো আরবি পড়া জানেন নাকি?
না কোনো রকম,
আচ্ছা, তো এমনি নামাজ রোজা পড়া হয়?
মাঝে মধ্যে।
আচ্ছা, মাঝে মধ্যে। তো এখন বর্তমান কেমন মানুষ, মানে প্রেম ভালোবাসা করে বিয়ে শাদী করার ইচ্ছা আছে?
না, আমি প্রেম ভালোবাসা করে বিয়ে শাদী করতে চাই না, যে আমার দায়িত্ব নেই, আমার সরাসরি বিয়ে করবো, আমি ওইরকম ভালো মনের মানুষ চাই।
আচ্ছা, তো আপনি
প্রেম ভালোবাসা আমি বিশ্বাস করি না।
আচ্ছা তো
আমি চাই সরাসরি যে আমার বিয়ে করে আমার দায়িত্ব নেবে ওইরকম একজন মানুষ।
আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন যে প্রেম ভালোবাসা করবেন না, বিয়ে শাদী করবেন নাকি সরাসরি বিয়ে হবে?
হ্যাঁ।